বাংলাদেশে নির্বাচনের দামামা বেজে উঠেছে। ঈদুল আজহার আগের দিন অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাধারণ জনগণের কাঙ্ক্ষিত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেছেন।
আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
হ্যাঁ, তা হয়তো বিএনপির কাঙ্ক্ষিত রোডম্যাপের সাথে মিল নেই, থাকার কথাও না। কারণ বিএনপির চাওয়া এবং সাধারণ জনমানুষের চাওয়া বর্তমান পরিবর্তিত বাংলাদেশে একটু ভিন্ন এবং প্রেক্ষাপট বিবেচনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ঘোষিত রোডম্যাপ যেমন সংস্কার, বিচার এবং নির্বাচনকে ত্বরান্বিত করবে, তেমনি গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে আগামী এপ্রিলের নির্বাচনের মাধ্যমে। কিন্তু বিএনপি যারা দীর্ঘদিন সতেরো বছর ক্ষমতার বাইরে থেকে পাঁচই আগস্ট সাধারণ ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তিন মাসেই তারা ভেবে নিয়েছিল যে ক্ষমতায় তারা বসে গেছে। এপ্রিল দু হাজার ছাব্বিশে নির্বাচন বিএনপির জন্য একটি এপ্রিল ফুল হয়ে আসবে। এটার দশটি কারণ আজকে আমরা ব্যাখ্যা করব। আমরা আগে দেখে নেই এপ্রিল ফুল কি। এপ্রিল ফুল হলো প্রতি বছর এক এপ্রিল থেকে পালিত একটি মজার এবং হাস্যরসাত্মক অপ্রাতিষ্ঠানিক দিবস, যেটি সাধারণত ঠাট্টা তামাশা, কৌতুক এবং সাময়িক বিভ্রান্তির জন্য পরিচিত। এই দিনে মানুষ সাধারণত বন্ধু, এখানে বন্ধু বলতে সালাউদ্দিন আহমেদের মতে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পরম বন্ধু, কিংবা পরিবার পরিজন সহকর্মীদের মজা করে কৌশলে বিভ্রান্ত করে এবং পরে বলে এপ্রিল ফুল। ঈদ পূর্ববর্তী ঐক্যমত কমিশনের সব রাজনৈতিক দলদের সমন্বয় সভায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং ঐক্যমত কমিশনের সব সদস্য সহ বাংলাদেশের প্রায় সব রাজনৈতিক দলের নেতাকর্মীদের সামনে সালাউদ্দিন আহমেদ ঘোষণা দিয়েছিলেন এবং বলেছিলেন মাননীয় প্রধান উপদেষ্টা বিএনপির সবচাইতে চরম বন্ধু। তিনি কি বলেছিলেন একটু শুনে নেই।
শুধু আপনাকে বাইরের দৃশ্য সম্পর্কে বলে না, শুধুমাত্র প্রশংসা করে। সরকার তো কয়েকবার দেখছি, বিরোধী দলও দেখছি, তারাই হচ্ছে সবচাইতে বেশি ক্ষতি করে সরকারের। সরকারের সমালোচনা যারা বেশি করে, আপনার ঘরের মধ্যে যারা আপনার সমালোচনা করবে, ধরে দেবে, তারা আপনার বন্ধু। আমরা আপনার বন্ধু, আমরা হয়তো বাইরে আছি, কিন্তু সবচেয়ে বেশি আপনাকে সমর্থন করব। দয়া করে সবকিছু বিবেচনায় না করে একটা রোডম্যাপ দিবেন ডিসেম্বরের ভিতরে নির্বাচনের জন্য, সেটা আমাদের দাবি।
এখন প্রশ্ন হচ্ছে, যেই চরম বন্ধু বিএনপির পঞ্চাশ লাখ নেতাকর্মীকে মুক্তি দিয়েছে, খালেদা জিয়া তারেক রহমানকে সকল প্রকার মামলা মোকদ্দমা থেকে মুক্ত করেছে, খালেদা জিয়ার বাসভবন ফিরিয়ে দিয়েছে, যেই বন্ধুকে বিএনপি গত দশ মাস শান্তিতে থাকতে দেয় নাই, বিভিন্ন ধরনের দাবি দাওয়া, অসন্তুষ্টি, সামনে এক কথা বলা পিছনে আরেক কথা বলা, এভাবে বিএনপি সবসময় অন্তর্বর্তী সরকারকে অস্বস্তিতেই রেখেছে।
বিএনপির চাওয়া অনুযায়ী বা বিএনপির ঘোষণা অনুযায়ী বা বিএনপির কিছু কিছু নেতার মতে ডিসেম্বর দু হাজার পঁচিশই হবে তেরোতম সংসদ নির্বাচন। সেই রোডম্যাপ তিন মাস পিছিয়ে বা সাড়ে তিন মাস পিছিয়ে এপ্রিলের প্রথম সপ্তাহে দেওয়ার ঘোষণা করেছেন এবং নির্বাচন কমিশনকে বিস্তারিত রোডম্যাপ ঘোষণা করার জন্যে নির্দেশ দিয়েছেন। এই দু হাজার ছাব্বিশের এপ্রিলের নির্বাচন বিএনপির জন্য এপ্রিল ফুলই হবে শুধুমাত্র বিএনপির কর্মকাণ্ডের কারণে। এর দশটি যুক্তিযুক্ত কারণ মিলিয়ে নিন আপনার ভাবনার সাথে। প্রথমত, জুলাই আন্দোলন নিয়ে ডুয়েল রোল প্লে করা। এই ডুয়েল রোলটা কেমন? যেমন আমরা জানি যে উক্ত জুলাই আন্দোলনে আপামর সাধারণ জনতা, ছাত্র জনতা থেকে শুরু করে বিএনপির অনেক নেতাকর্মী, জামায়াত ইসলামীর অনেক নেতাকর্মী, শিবিরের নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ ছাত্র জনতা, মা, শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, স্কুল ছাত্রছাত্রী সবাই অংশগ্রহণ করেছিল। বিএনপি উক্ত জুলাই দু হাজার চব্বিশের আন্দোলনে মৌন সমর্থন দিলেও সরাসরি অংশগ্রহণের ঘোষণা দেয়নি। হয়তোবা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তাদেরকে আবার সেই কারা অন্তরীণ করবে কিংবা তাদেরকে আবার গ্রেপ্তার করে নিয়ে যাবে, হয়তো তার ভয়ে। কিন্তু সাধারণ ছাত্র জনতা তো দমে থাকেনি। সাধারণ ছাত্র জনতার ডাকে বিএনপি সহ অন্য রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেছে। সুতরাং ছাত্র জনতার চাওয়া পাওয়ার প্রতি বিএনপির যে অবজ্ঞা এবং ডুয়েল রোল প্লে করা, এর বিরুদ্ধে সাধারণ মানুষ হয়তো ভাববে বিএনপির এই দ্বিচারিতার ফসল খুব একটা ভালো হবে না। দুই নম্বর পয়েন্ট, জুলাই আন্দোলনকে অস্বীকার করা। প্রথমত, আমাদের বিভিন্ন নেতাকর্মী, বিএনপির নেতাকর্মী জুলাই আন্দোলনে যখন কারাবরণ থেকে মুক্তি পেয়েছিলেন, যেটা তাদের স্বপ্নের অতীত ছিল, হয়তো আরো যুগের পর যুগ তাদেরকে কারাবরণ করতে হতো কিংবা মামলার বোঝা মাথায় নিয়ে জীবনযাপন করতে হতো। সেই মামলার আসামি, যারা ফাঁসির আসামি থেকে শুরু করে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত বিএনপির নেতাকর্মী পর্যন্ত জুলাই আন্দোলনের মাধ্যমে তাদের মুক্তি মিলেছে, যেটা তাদের বক্তৃতা বিবৃতির মাধ্যমে প্রকাশিত হয়। যেমন মির্জা আব্বাস বলেছিলেন কিংবা রিজভী বলেছিলেন মুক্তির পরবর্তী সময়ে। সেই দিনটি হয়তো তারা কিছুদিন পরেই ভুলে গেছেন এবং সেই জুলাই আন্দোলনকে অস্বীকার করা শুরু করেছেন। তিন নম্বর কারণ, গত দশ মাসে, গত এগারো মাসে হাজারো চাঁদাবাজি, দখল, মারামারি, খুন সব কিছুর জন্য বিএনপির প্রতি মানুষ অতিষ্ঠ। আমরা দেখেছি বিভিন্ন জরিপের মাধ্যমে গত দশ মাসে বিএনপির নিজস্ব কোন্দলের কারণে তাদের একশোর বেশি নেতাকর্মীর মৃত্যু হয়েছে। তারা হাজারো ঘটনা ঘটিয়েছে চাঁদাবাজির। এরকম বহু ধরনের রিপোর্ট প্রকাশিত হয়েছে বিভিন্ন পত্রিকায়, মিডিয়ায়। এগুলো নতুন করে বলার কিছু নেই। দখলবাজি থেকে শুরু করে সব কিছুতে বিএনপি এগিয়ে। এ যেন খালিস্তান পূরণ করার এক সর্বোচ্চ সর্বগ্রাসী চেষ্টা, যেখানে আওয়ামী ফ্যাসিস্ট দালালগুলো বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে সন্ত্রাসী, চাঁদাবাজি, দখল চালিয়ে যেত, সেই জায়গাগুলো যেন বিএনপির প্রতিটি নেতাকর্মী দখল করে নিয়েছে।
চার নম্বর কারণ, বর্তমান অন্তর্বর্তী সরকারকে অসহযোগিতা করা। আমরা দেখেছি বিগত দিনগুলোতে বিভিন্ন ধরনের দাবি দাওয়া নিয়ে বিএনপি যেভাবে রাস্তাঘাটে গণ আন্দোলন এবং সাধারণ মানুষকে সংশ্লিষ্ট করে যেভাবে আন্দোলনের ডাক দিয়েছে, সেটা এই অন্তর্বর্তী সরকার যারা বাংলাদেশ গড়নে, বাংলাদেশের উন্নয়নের সূতিকাগার তৈরি করতে সচেষ্ট, সেই অন্তর্বর্তী সরকারকে নানা রকম অসহযোগিতা করে গিয়েছে।
এরশাদকে মেয়রের দায়িত্ব দেওয়ার দাবি তখন সমিতি অবস্থান যায় চলে। মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছে। তবে কোনো আহ্বান।
মেয়র হিসাবে পদে থাকার জন্য মেয়াদ উত্তীর্ণের পরেও দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ ঢাকা শহরের প্রাণকেন্দ্র ব্লকেড করে রেখে নগর ভবনে কর্মকর্তা কর্মচারীদেরকে প্রবেশে বাধা দিয়ে সিটি কর্পোরেশন প্রশাসককে অবাঞ্ছিত ঘোষণা করে সর্বাত্মকভাবে নিজেই রাজা হিসেবে নিজেই নির্বাচিত ঘোষণা দিয়ে অবৈধ নির্বাচনের মেয়র হওয়ার জন্য নিজেই ঘোষণা দিয়ে নিজেই শপথ নিয়ে নেবেন বলে ঘোষণা করেছেন।
বাজার দিয়ে হয়ে নগর ভবনের সামনে গিয়ে এ সময় চলাকালীন
এই যে অন্তর্বর্তী সরকারকে অসহযোগিতা করা, এই বিষয়গুলো সাধারণ মানুষ কখনোই গ্রহণ করবে না এবং করেওনি।
ও নগর ভবনে অবরোধের চেষ্টা করেন সমর্থকরা।
আমরা সেটা বিভিন্ন ধরনের প্রতিক্রিয়ায় আমরা দেখতে পাই। পাঁচ নম্বর, নেতা নেত্রীদের দ্বিমুখী চরিত্র, সামনে এক পিছনে আরেক। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস কোন একটা সাক্ষাৎকারে বলেছিলেন, আমার সামনে এসে তো সবাই ভালো ভালো কথা বলে যায়, কিন্তু বাইরে গিয়ে তো দেখি অন্য কথা বলে। এই যে দ্বিমুখী চরিত্রের যে বিএনপি, আমাদের রাজনীতিবিদদের যে দ্বিমুখী চরিত্রের যে মুখ, তা থেকে সাধারণ জনতা, সাধারণ ছাত্র, সাধারণ মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। সেই দ্বিমুখী চরিত্রের নেতা নেত্রীকে আগামী নির্বাচনে মানুষ প্রত্যাখ্যানই করবে, এটাই ধারণা। ছয় নম্বর, ক্ষমতা ক্ষমতা এবং নির্বাচন নির্বাচন। বিএনপির বিভিন্ন নেতাকর্মী সে গ্রামাঞ্চল থেকে শুরু করে কেন্দ্রীয় নেতৃত্বেও যেভাবে নির্বাচন নির্বাচন করে যাচ্ছেন, গণমানুষের গণ আকাঙ্ক্ষা সংস্কারের মাধ্যমে একটি সুষ্ঠু এবং গঠনমূলক বাংলাদেশ বিনির্মাণে অন্তর্বর্তী সরকার যে চেষ্টা চালিয়ে যাচ্ছেন জুলাই দু হাজার চব্বিশের গণ আন্দোলনের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য, সেই সংস্কারে বিএনপি স্বভাবতই বাধা দিয়ে আসছেন, যেখানে তারা তাদের একত্রিশ দফাকে সংস্কার হিসাবে বিবেচনা করছেন, যেটি একটি রাজনৈতিক এজেন্ডা মাত্র, যেটি একটি নির্বাচনী এজেন্ডা মাত্র। সেই নির্বাচনী এজেন্ডার মধ্যেও বিএনপির ঘোষিত যে নির্দেশনাগুলো রয়েছে, সেই নির্দেশনা থেকেও তারা পিছু হটছেন এবং ভিন্ন রকমের ব্যাখ্যা তৈরি করছেন। যেমন প্রধানমন্ত্রীর মেয়াদ দুইবার হবে, পরপর দুইবার হবে, নাকি দুইবার হয়ে বিরতি দিয়ে আবার প্রধানমন্ত্রী হতে পারবেন, নাকি জীবদ্দশায় দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। এই ব্যাখ্যাগুলো মানুষ সেই ব্যাখ্যাগুলোকে বিভ্রান্তিকর বিএনপি হিসাবেই দেখছে। সুতরাং নেতা নেত্রীদের শুধুমাত্র ক্ষমতা ক্ষমতা এবং নির্বাচন নির্বাচন করে যে গণ আকাঙ্ক্ষাকে পাশ কাটিয়ে শুধু নির্বাচনের দিকে চলে যাওয়া, সেখান থেকে বিএনপির কাছ থেকে সাধারণ ভোটাররা মুখ ফিরিয়ে নেবে, এটাই হয়তো তখনকার স্বাভাবিক ঘটনা হবে।
সাত নম্বর, জাতি আর জনগণ দোহাই দিয়ে চলার মানসিকতা থেকে বের না হওয়া। আমাদের বাংলাদেশের রাজনীতিবিদদের সবচেয়ে প্রধান অবলম্বন হচ্ছে জনগণ। তারা কখনো এটা ভাবেন না সাধারণ জনগণ কি চায়, কিংবা সাধারণ জনগণের ম্যান্ডেট নেয়ার জন্য যত ধরনের মেকানিজম আছে, গণভোট থেকে শুরু করে জনমত নেওয়া থেকে শুরু করে, সেগুলো না নিয়েই তিনি বলে দিচ্ছেন, ঘোষণা করে দিচ্ছেন জাতি এবং জনগণ। এই জনগণের উপর কাঁধে ভর করে চলার যে রাজনীতিক যে ঐতিহ্য, সেখান থেকে বিএনপি এখনো বের হতে পারেনি। সাধারণ জনগণ শুধুমাত্র একদিনের জন্য ক্ষমতাবান, যেদিন নির্বাচন হবে, যেদিন তারা ভোট দেবেন। বাকি তিনশো চৌষট্টি দিন, বাকি পাঁচ বছর নির্বাচিত নেতা নেত্রীরাই সেই সাধারণ জনগণকে শোষণ করেন যাদেরকে এই সাধারণ জনগণ নির্বাচিত করেছিলেন। সুতরাং শুধুমাত্র জাতি এবং জনগণের দোহাই দিয়ে আর হয়তো বিএনপি কুল পাবেন না। হ্যাঁ, আপনাদের নেতা নেত্রীরা বা আপনাদের নেতা নেত্রীদের কল্যাণে হয়তো আপনারা কথা বলছেন, সেখানে সব জনগণ নেই। আট নম্বর, নেতা নেত্রীদের কুরুচিপূর্ণ এবং অবজ্ঞাপূর্ণ বক্তব্য। বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যেভাবে প্রধান উপদেষ্টাকে অপমান করছেন, তার ধর্মীয় ভিত্তি নিয়ে প্রশ্ন তুলছেন, যেভাবে সাধারণ জনগণকে মুতে ভাসিয়ে দেওয়ার কথা ঘোষণা করছেন কিংবা ভবিষ্যতে হয়তো সেরকম করে ফেলবেন, সেই সাধারণ জনগণ এবং মানুষের প্রতি বিএনপির যে অবজ্ঞার সুর, সেই অবজ্ঞা মানুষের মনে দাগ কেটে আছে এবং এটা দীর্ঘদিন থাকবে। এরকম অবজ্ঞা গত ফ্যাসিস্ট আমলেও হয়তো করেনি, এভাবে মুতিয়ে ভাসিয়ে দেওয়ার মতো শব্দ তারাও উচ্চারণ করেনি। হ্যাঁ, তারা বড় মাপের ফ্যাসিস্ট কাজ করেছে, কিন্তু এরকম করেনি। তার মানে বৃক্ষতর পরিচয় কি ফলে পরিচয়, ভবিষ্যতেই বলে দেবে বিএনপি কি করবে।
ইউনূস সাহেব, আপনি উনিশশো সত্তর সালে সে অর্থোডক্স চার্চে গিয়ে খ্রিস্টান হয়ে মনিকার মাকে বিয়ে করেছেন। এর থেকে আপনি মুসলমান কবে হয়েছেন, ফেরত এসেছেন? আঠারো কোটি মানুষের দেশে আপনি মুসলমানের দেশে আপনি সরকার প্রধান। আমি শফিকুর রহমান সাহেব জামাতের আমির, আপনারা আল্লাহর ওলি, আপনারা জিজ্ঞাসা করেন ইউনূস সাহেবকে উনি কি ফেরত এসেছেন? নাহিদ সাহেব জিজ্ঞাসা করেন এদেশের আলেম সমাজকে দায়িত্ব, উনি কি খ্রিস্টান থেকে আবার মুসলমান হয়েছেন কিনা? এই কথাটি আমি এখানে বলে আমি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের দীর্ঘায়ু কামনা।
যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
নয় নম্বর, জিয়াবাদ প্রতিষ্ঠার মানসিকতা। আমরা বিগত ষোলো বছর দেখেছি মুজিববাদ প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতি কদমে কদমে মুজিবের নাম উচ্চারণ, প্রতি লেখনীতে লেখনীতে মুজিববাদের প্রচার এবং প্রসার, স্কুল থেকে শুরু করে সর্বত্রই মুজিববাদকে মুজিবীয় ধর্ম হিসেবে প্রতিষ্ঠার চেষ্টা করেছিল। তেমনি বিএনপির বেশ কিছু নেতাকর্মী শীর্ষস্থানীয় নেতৃত্ব থেকে শুরু করে তারা ঘোষণা করা শুরু করেছেন, তারা বলা শুরু করেছেন তারেক জিয়ার নাম নেয়া অথবা জিয়াউর রহমানের নাম নেয়া অথবা বিএনপির নাম নেয়া হচ্ছে অনেক বড় সওয়াবের কাজ। দেখে নিন কিছু ভিডিও ক্লিপ।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত।
আমি বিশ্বাস করি।
এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন। আপনাদের মতো নাবালক উপদেষ্টা, নাবালক নেতারা এইভাবে কথাবার্তা বলবেন না, দেশকে বিভক্ত করবেন না।
ঘোষণা এসেছে বিএনপি ক্ষমতায় এলে পাঁচ বছরে পঞ্চাশ কোটি বৃক্ষরোপণ করবে। হ্যাঁ, আমরা নোট রাখলাম, আমরা দেখে নেব যে বিএনপি ক্ষমতায় আসলে পঞ্চাশ কোটি বৃক্ষরোপণ করেন কিনা। পরিবারের নারী প্রধানকে, আমাদের বাংলাদেশে প্রায় সাড়ে চার থেকে পাঁচ কোটি পরিবার রয়েছে, অর্থাৎ সাড়ে চার থেকে পাঁচ কোটি পরিবারের নারী প্রধানকে ফ্যামিলি কার্ড বিতরণ করবে। যেমনটি আছে, বিএনপি ক্ষমতায় এলে জুলাইয়ের শহীদ আহতদের দায়িত্ব নেবে, অথবা বিএনপি ক্ষমতায় এলে শ্রমিকদের অধিকার নিশ্চিত করবে, সকল প্রকার অন্যায় জুলুমের বিচার নিশ্চিত করবে। আমরা সেই দিনগুলোর জন্য, সেই দিনগুলো বিএনপি যদি উক্ত দশটি কারণের কোনোটি থেকে যদি বের হয়ে না আসতে পারে, তাহলে দু হাজার ছাব্বিশের এপ্রিলের নির্বাচন বিএনপির জন্য এপ্রিল ফুল হয়ে থাকবে। আপনারা কি ভাবছেন বা কি মতামত, আপনাদের কি মতামত আমাদেরকে জানিয়ে দিন। আসলেই কি দু হাজার ছাব্বিশের এপ্রিলের নির্বাচন বিএনপির জন্য এপ্রিল ফুল হবে কিনা? ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ।